এখন বর্তমানে বাংলাদেশে সাকিব ছাড়া কোনো ছবি হিট করে না, ছবি হিট করবেও না। সাকিব থাকলে বাংলাদেশের ছবি ইন্ডাস্ট্রি চলবে। সাকিবকে ধন্যবাদ।
এবারও জানিয়েছেন শাকিব খানকে ছাড়া অন্য কোনো সিনেমা ভালো ব্যবসা করাতে পারবে না, এমনটাই জানিয়েছেন সিংড়া মিলন সিনেমা হলের মালিক। সম্প্রতি তিনি একটি ইন্টারভিউ জানিয়েছেন, এই সিনেমা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। রিলিজের আগেই অনেক দর্শকরা তখন সিনেমা সম্পর্কে আমাদের কাছে খোঁজ খবর নিচ্ছেন। অনেকে জানতে চাচ্ছেন এবার ঈদে আমাদের সিনেমা হলে তখন সিনেমা আসবে কি না। এর পাশাপাশি সিনেমা হল মালিকও আরও জানান, আমরা ভালো করেই জানি শাকিব খান ছাড়া অন্য কোনো হিরো হিরো আপনাদেরকে মানব গ্যারান্টি দিতে পারবে না। একমাত্র শাকিব খানের সিনেমা চলেই নিশ্চিত যে কোনো রকম লসের মুখ দেখতে হবে না। তার শাকিব খান ছাড়া অন্য কোনো হিরো সিনেমা চালালে এই পর্যায়ে এসে আপনাকে রিস্ক নিতেই হবে, আর আমরা কোনোভাবেই রিস্ক নিতে চাই না, তাই জানাচ্ছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন অন্যান্য নতুন আপডেট পেতে।